ବ୍ୟାରିକେଡରେ ଦୀର୍ଘ ସମୟ ଛିଡ଼ା ହେବା ଭକ୍ତଙ୍କୁ ବେଶ୍ ଆଘାତ ଦେଉଛି କିଓସ୍କୋ କାଉଣ୍ଟର ଆଉ କୋଭିଡ୍ ପ୍ରମାଣପତ୍ର ଦର୍ଶନ ବ୍ୟବସ୍ଥାରୁ ହଟେଇଥିଲେ ମଧ୍ୟ ଗହଳି ଆହୁରି ବଢ଼ିବା ସହ ଭକ୍ତ ନାହିଁ ନଥିବା ଅସୁବିଧାର ସମ୍ମୁଖୀନ ହେଉଛନ୍ତି ତେବେ ପୁଣି ମନ୍ଦିରରେ ପଡ଼ିଛି ରକ୍ତ ଚିଟା ଦେଖିବା ଯେତେବେଳେ ଧାଡ଼ି ଦର୍ଶନ ପାଇଁକି ଗହଳି ଲାଗିଥିଲା ଏବଂ ସେହି ସମୟରେ জনে ভক্ত ঝুটি পড়েছিল এবং ঝুঁটি পড়া ফলে রক্ত ছিটা লাগি লা তে মহাান করা যাই এবং এনে তবে অধিক আলোচনা আমার সহ ফনলাইন রে যোড়াই সহযোগী সঞ্জয় সঞ্জয় যে রয়েছে ঘটনা যা দেখা দিয়েছে কি শ্রীমন্দি যেহেতু গতকাল এসওপি অনুসারে শ্রীমন্দির বন্ধ আউ আজ দর্শন আরম্ভ হয়েছিল গহলি পরিলক্ষিত হয়েছিল তবে ভিতরে মঙ্গল আলতি দর্শন আরম্ভ হয়েছিল ভক্ত পড়ি যাওয়া দ্বারা যে ঝুঁটি ভক্ত রক্ত ছিটা করা যাই মহাপ্রভুঙ্কর যেহেতু ভক্ত মানে এত সময় তা অসন্তোষ সৃষ্টি হয়েছে ভক্ত হ্যাঁ নিশ্চিত ভাবে আমি যদি কবা যে গতকাল এ রব্বার রয়েছে এবং এসওপি আধারে রবিবার দিন করা যায় ସେଥିପାଇଁ ସାଧାରଣ ଭକ୍ତଙ୍କ ଦର୍ଶନ ବନ୍ଦ ରହିଥିଲା ଏବଂ ଆଜି ସକାଳୁ ସକାଳୁ ଭକ୍ତଙ୍କର ଭିଡ଼ ଲାଗିଥିଲା ଏବଂ ଆମେ ଯଦି କହିପାରିବା ପ୍ରାୟ ଟାଉନ ଥାନା ଠାରୁ ଶ୍ରୀମନ୍ଦିର ପର୍ଯ୍ୟନ୍ତ ଲମ୍ବିଥିଲା ପ୍ରାୟ ଦେଢ଼ କିଲୋମିଟର ବ୍ୟାପି ଭକ୍ତଙ୍କ ଲାଇନ୍ ତେଣୁ ତାରି ଭିତରେ ଭକ୍ତମାନେ ମଧ୍ୟ ଅନେକ ଅସୁବିଧାରେ ସମ୍ମୁଖୀନ ହେଉଥିଲେ ଛୋଟ ଛୋଟ ପିଲାଙ୍କୁ କାଖେଇକିରି ସେ ପ୍ରାୟ ଦୀର୍ଘ ସମୟ ଧରି ଅପେକ୍ଷା କରିଦେଉଥିଲେ ଏବଂ ଧାଡ଼ି ମଧ୍ୟ ଆଗକୁ ଯାଉନଥିଲା ଏମିତି ଅନେକ ସମସ୍ୟା ଭିତରେ ଭକ୍ତମାନେ ଥିଲେ ସେପଟେ ভক্ত জনে ভক্ত আজ সেত মঙ্গলা মন্দিরে সরি মঙ্গলা পরে অবকাশ নীতি প্রস্তুতি চালা সময় জনে ভক্ত জয়বীচ দ্বার নিকটে ঝুঁটি এবং ঝুঁটি পড়া যু সে হি তাহলে ব্লড যত পড়া বা রক্তের ছিটা পড়েছিল এই রক্ত ছিটা পড়া যোগ মহপ্রভুকর মহাসনান হইলা যা কি আপনার জিনপ্রভুক মহাসনান হলে প্রায় দীর্ঘ তিন ঘন্টা ধরে এই নীতিটি এই নীতি পরে পুনৰাবাৰ নীতি আগকু বঢ়ি থায় ভক্ত দৰ্শন আৰম্ভ হৈ থাকে তেণু তাক আধাৰ কৰি আমি যদি কৈপা প্ৰথমত ভক্ত যো ধা ভিতৰত ৰো প্ৰকাৰ অসুবিধাৰ সন্মুখীন হওক पुनर्व जिते महास्नानले महाप्रभु पुणी तनि घंटा भक्त मानू लाइन में ड़ा हवा को पड़ा दीर्घ समय धरी भक्त मानने अनिश्वास भक्त है चिकित्सा जगे दिया कि आम जब जे जो कारण जो जो नेगेटिव कोड रो नेगेटिव प्रमाण पत्र कहूं कि आरटीफर नेगेटिव कहू कि डबल डोर टीकाकरण सर्टिफिकेट যশন ব্যবস্থা হটাই দিয়া গলা এই তো যে ভক্ত মানে ঘন্টা ঘন্টা ধরে যেহেতু লাইন হচ্ছে কিউন্টার আগে গহরি নজরে রাখি এবং কিন্তু আজ পুনর্বার সেইভাবে গহলি দেখা দিয়েছি কিওস কাউন্টর নাট রাঞ্চি কিন্তু গহলি এবং কে অধিকারী মান সম্পৃক্ত রা দ্বারা কি মন্দির ভিতরে দর্শন সময় কাইি ঘন্টা ঘন্টা ধরি ভক্ত মানে লাইন রে া হেবে খরারে ঠিয়া হবে गहलि सफगेसन सृष्टि तिर प्रशासन पक्ष सञ्जय जिखि गटे महास्न नीति जो रहिप्रभु दुर्घटना ज घटे तहास्न या परम्परा रहि भगवानको तेह्र आउ गोटे पटे जति देखि भक्त गहलि कथा कुरा ते यु कहाँकि प्रशासन তরফ কিছু পদক্ষেপ গ্রহণ করা যায়নি কি যেতে গহলি যদি বড় থাকে তালে এই দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে তাফল ভারম্বার মানে কি নিশ্চিত ভাৱে আমি কৈপা যে আপোনাৰ জানিম কোভিড যোগুত দৰ্শন বন্ধ ৰৈছিল যেতিয়া কোভিড নিিয়ন্ত্ৰণ আছিল দৰ্শন ব্যৱস্থা আৰম্ভ হৈছিল দৰ্শন ব্যৱস্থা আৰম্ভ হব মাত্ৰ কিয়স্ক কাউণ্টৰ হিছিল কিয়স্ক কাউণ্টৰৰে কোভিডৰ গাইডলাইন কু মানিকি ভক্ত কাউণ্টৰ যোগু অধিক গহলী হওক হাজাৰ হাজাৰ ভক্ত সেই কাউণ্টৰ সামনাই গহলী জমাও কিন্তু বৰ্তমান তাউণ্টৰ নাই